যারা গ্রামের মেয়ে শুধু তারাই বুঝবে এই রান্নাগুলোর স্বাদ কতটা যে মজা লাগে খেতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার মায়ের সাধারণ রান্না। যদিও রান্নাগুলো খুবই সাধারণ, কিন্তু আমার কাছে খেতে অসাধারণের চেয়েও অসাধারণ লাগে, সত্যি কথা বলতে। শুধু কি মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে? এগুলা কি ভালো লাগে না? আমার কাছে তো এগুলা খুবই ভালো লাগে। তো আজকে আমি আমার মায়ের রান্নাগুলো দেখাবো। এখানে নিয়েছিল ছোট মাছ আর নিয়েছিল টাকি মাছ। এর মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার বাবাই ধরেছে, আমাদের খালের থেকে এই মাছগুলো ধরেছে। আর এখানে রান্না করা হচ্ছে লাল শাক। আর এই শাকগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো একদম পিওর, একদম সার মুক্ত লাল শাক। কারণ এই শাকগুলো আমার ছোট কাকার উঠানে চাষ করা হয়েছে, ওইখান থেকে আমি নিজে এনেছি। আর গ্রামে এই সাধারণ খাবারগুলা কিন্তু খেতে খুবই মজা লাগে। যারা শহর থেকে আসে তারাই কিন্তু বুঝতে পারবে যে এগুলা একদম পাওয়াই যায় না শহরে ধরতে গেলে। ধরেন পাওয়া যাবে, তবে সারযুক্ত, মানে ফরমালিন এরকম থাকে, কিন্তু এখানে কিন্তু একদম ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আর এখানে রান্না করবে হলো মিষ্টি কুমড়ার ডগা। আর এই ডগাগুলা খেতে যে এত ভালো লাগে কি করে বলবো। আর মা ওইদিকে রান্না করছে, আর আমি এদিকে দেখছি যে বৃষ্টি আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আর আমার বাড়ির সাথে একটা বিশাল বড় দিঘি আছে, ওই দৃশ্যটা দেখতে আরও দারুণ লাগে। তো এখানে মা রান্না করছে ছোট মাছ, আর এখানে যে রান্নাটা বসিয়েছে এটা দিয়ে রান্না করবে মিষ্টি কুমড়ার ডগা। আর এখন দেখতে পাচ্ছেন রান্নাটা বসিয়ে দিয়েছে। আর মার এর ছোট মাছের রান্নাটা আমার কাছে খুবই ভালো লেগেছে খেতে। সব কিছু রেডি করে রান্না করবে, সব কিছু যেহেতু রেডি করে আগে রান্নাটা করা হয় তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন যে লাল শাকটা রান্না হয়ে গিয়েছে। আজকে তো ভাবছি আমি অনেক ভাত খাবো, লাল শাক, তারপর মিষ্টি কুমড়ার ডগার যে পাতাগুলা বেঁচে গিয়েছিল ওইটা দিয়েও মা একটা শাক রান্না করবে। আর এখন আমাকে একটু দিয়েছে যে তুমি এখানে থাকো, আমি মিষ্টি কুমড়ার পাতাটা একটু বেটে নিয়ে আসি। তো মিষ্টি কুমড়ার পাতা এখানে সিদ্ধ করে নিয়েছিল, ঠান্ডা হওয়ার পর মা এখন বেটে নিবে। আর এ বাটা শাকটা আমার ভাই খেতে খুবই পছন্দ করে, তার জন্যই রান্না করা। আর এখানে রান্না করা হবে দুই পদের শাক, লাল শাক আর মিষ্টি কুমড়ার যে ডগা হয়, ডগার যে পাতাটা ওইটা দিয়ে শাক রান্না করা হবে। আর রান্না করা হবে টাকি মাছ কষিয়ে রান্না করা হবে, আর লেবু পাতা দিয়ে, খুবই টেস্ট এই খাবারটা। আর রান্না করা হবে মাংস।
এই রান্নাগুলো যদি মাটির চুলাতে করা হয় তাহলে তো খেতে দারুণ লাগে, তবে মাটির চুলাতে রান্না করা হচ্ছে না, যেহেতু হালকা হালকা বৃষ্টি ছিল আর মায়ের একটা প্রবলেমের কারণে চোখে অপারেশন হয়েছে, সে কারণে অনেক আগুনের তাপে যেতে পারে না, তাই গ্যাসের চুলায় রান্না করা। তবে একদিন মাটির চুলায় মা কীভাবে রান্না করে ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর মায়ের হাতের যদি আবার হয় মাটির চুলার রান্না, ও খেতে তো খুবই দারুণ লাগে। আর এখানে মা আমাকে বলেছিল যে মাছগুলা উঠিয়ে নিতে, তো আমি একটা একটা করে মাছ উঠিয়ে নিব। উঠানোর পর মিষ্টি কুমড়ার ডগাগুলো এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ডেকে রান্না করে নিব। আর দেখবেন এই সবুজ শাকগুলা কিন্তু খুবই ভালো লাগে, এইগুলা একদম ফ্রেশ ফ্রেশ খাবার, শুধু এগুলো গ্রামেই পাওয়া যাবে, শহরে কখনো এগুলা পাওয়া যাবে না। আর এই তো দেখতে পাচ্ছেন উঠিয়ে নিয়ে আমার মা এখন ডগাগুলো দিয়ে দিয়েছে। আর এখানে যে রান্না করবে সেটা বাটা শাক ওইটাও রেখে দিয়েছে। তো আমি একটু মোবাইলে চার্জ ছিল না, তাই আমি ফুল ভিডিওটা করতে পারিনি। এখানে দেখতেই পাচ্ছেন মাংস রান্না করা হয়েছে, মিষ্টি কুমড়ার ডগাটা রান্না করা হয়েছে, তারপর রান্না করা হয়েছে টাকি মাছ কষিয়ে, তারপর রান্না করা হয়েছে লাল শাক, সবুজ শাক। আর আমার মায়ের এই সাধারণ রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।